হ্যালো বন্ধুরা, এই দেখো ট্রেনে চেপেও গেলাম আর যাচ্ছি হচ্ছে এবার দিদির বাড়ি। তো এবারের জামাই ষষ্ঠী হচ্ছে বাপের বাড়ি হবে না, এবারের জামাই ষষ্ঠী হবে দিদির বাড়ি। তো সেই জন্যই যাচ্ছি। তো আমার দাদা আমাদেরকে ফোন করেছিল যে তোরা জামাই ষষ্ঠীতে কি আসবি না? তো আমরা বললাম না, এবারে হচ্ছে দিদির বাড়িতেই যাওয়ার ইচ্ছা আছে, তো তোদের বাড়ি এবার যাব না। তো ওদেরকে বললাম। তো তারপরে দেখো দিদি বাড়ি যাওয়ার জন্য এই যে ট্রেনে চড়লাম। ট্রেনে ওঠা মাত্রই দেখো বৃষ্টি নেমে গেল। আর এত পরিমাণে বৃষ্টি নেমেছে যে কি বলবো, সিটে তো বসতেই পারছিলাম না, সিটটা পুরো ভিজে গেছে। আমারও এক সাইড ভিজে গেছে। আর তোমরা তো বৃষ্টির ঝাপটা দেখতেই পাচ্ছ যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টির ঝাপটা দিচ্ছে। আর তোমার হচ্ছে এখানে এবার চলে আসলাম ভিজতে ভিজতে দিদির বাড়ি। তো চলো।
বন্ধুরা, এই যে ট্রেন থেকে নেমে তারপরে চলে আসলাম দিদি বাড়ি। তো এবার হচ্ছে জামাই ষষ্ঠী মেজদির বাড়ি হবে, বড়দির বাড়ি হচ্ছে না। তো তোমাদেরকে দেখাচ্ছি কে কে এসছি। এখনো অনেক লোক আসার বাকি রয়েছে, সেগুলো তোমাদেরকে আবার দেখাবো পরে। তো এখন দেখো কি কি রান্না হয়েছে আর আমার দিদিরা কি করছে সবাইকে দেখাচ্ছি। এই যে আমার বড়দি এখানে বসে আছে। আর এই যে মেজদির মেয়ে, এই যে বড় পুচকি, ওর নাম হচ্ছে, আমরা ভালোবেসে ডাকি বড় পুচকি, কিন্তু ওর নাম হচ্ছে সপ্তমী। আর এই যে আমার জামাই বাবু, এই যে হ্যালো গাইজ বলো জামাইবাবু, হ্যালো গাইজ কি বলো। আর আমরা দেখো আমরা বেড়াতে এসেছি, কিন্তু এখানে হচ্ছে আমার জামাইবাবু রান্না করছে। ভাবা যায় বলো তো, আমাদেরকে রান্না করে খাওয়াচ্ছে আমার জামাইবাবু। তো কি রান্না করছে সেটা তোমরা দেখো। এখানে হচ্ছে কি চিংড়ি মাছ দিয়ে তোমার হচ্ছে ঘ্যাটকল বাটা, এই যে দেখতে পাচ্ছ। আর ওদিকে কড়াইতে মাংস রয়েছে, দেখো এই যে দেখো। রাত্রিবেলা খাবার দাবার আজকে জমে যাবে একদম ফার্স্ট ক্লাস। না তোকে দেখা। আর এই যে মেজদি, এই যে মেজদি কাজ করছে, জামাইবাবুকে হেল্প করছে এখানে। আর আমরা বসে বসে অ্যাশ করছি। না না, আমরা কোনো কাজ করিনি,
খালি আলু পেঁয়াজ চলে যাচ্ছে আর আলু।
আর ঘরে অবশ্য এখন কেউ নেই, সবাই আসুক তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
আর দেখো বন্ধুরা, পাশের বাড়ির জামাই এসেছে, আমরা কিরকম চোরের মতো লুকিয়ে লুকিয়ে জামাই দেখছি। ওই যে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে জামাই। আর মেয়েটার বয়স খুবই কম, কিন্তু জামাইটার বয়স অনেকটাই বেশি। সেই জন্য আমরা একটু লুকিয়ে লুকিয়ে দেখছি, কেননা আমরা তো সেরকম একটা কথা বলি না, তার জন্য।
এই যে গাইস, এই দেখো আমাদের বাড়ির সব থেকে বড় জামাই, এই যে
এটা জামাই বাবু।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।